Hello viewers, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আমরা সবাই জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছি। এই প্রিপারেশন ভিত্তি করে আজকে আমরা নিয়ে এসেছি একটা স্পেশাল টপিক তোমাদের জন্য, যেটা উঠে এসেছে 27 তারিখের মিটিংয়ে, অর্থাৎ গতকালকে মিটিংয়ে যেটা উঠে এসেছে, এই বছর কলেজে ভর্তি অনলাইনে হবে। ত্রিপুরায় সাধারণত দুইটা জেনারেল ডিগ্রি, দুইটা ইউনিভার্সিটি আছে যার আন্ডারে সবগুলা জেনারেল ডিগ্রি কলেজ কাজ করে থাকে। একটা হলো ত্রিপুরা ইউনিভার্সিটি, একটা হলো এমবিবি ইউনিভার্সিটি। তাছাড়া ইগনু ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিতে আমরা ডিস্টেন্সের মাধ্যমে MA, MSc, MCom, BSc, MCom করে নিতে পারি। ইগনু রিলেটেড ভিডিও আমরা অলরেডি আলাদা করে দিয়েছি, তাই এই ভিডিওতে দিইনি। আমরা আলোচনা করবো আজ স্পেশালি ত্রিপুরা ইউনিভার্সিটি ও এমবিবি ইউনিভার্সিটি আন্ডারে যে ত্রিপুরার সমস্ত কলেজগুলো আছে, সেই কলেজগুলো এই বছরে এডমিশন নিয়ে, অর্থাৎ ত্রিপুরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজের এডমিশন নিয়ে। ত্রিপুরা ইউনিভার্সিটি আন্ডারে ত্রিপুরার অনেকগুলো কলেজ কাজ করে, যেমন ওমেন্স কলেজ বলো, রাম ঠাকুর কলেজ, তারপর খুমলুং যে কলেজ আছে, সোনামুড়া কলেজ, তারপর খোয়াই government degree college, Udaipur college, তারপর তোমার অমরপুর college, Ishwarchandra Vidyasagar college Belonia, Michael Madhusudan college Sabroom, Dharmanagar government degree college, Ramakrishna Mahavidyalaya Kailashahar, Ambedkar college, তারপর Kamalpur government degree college, Gandacherra government degree college, Swami Vivekananda Mahavidyalaya Mohanpur, তারপর Shantibazar, Longtharai Valley, Teliamura, Kanchanpur government degree college, Bishalgarh যে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় আছে, হলিক্রস কলেজ। এই যে জেনারেল ডিগ্রি কলেজগুলো, সেগুলো সবগুলি ত্রিপুরা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েশন প্রাপ্ত। অর্থাৎ তোমরা যখন এই কলেজগুলোতে ভর্তি হবে, তখন তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করবে। তাছাড়া আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ঠিক আছে? সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা পড়াশোনা করবে। আর যখন তোমরা এমবিবি ইউনিভার্সিটির দিকে যাবে, এমবিবি ইউনিভার্সিটি হলো রাজ্যের একটি নিজস্ব ইউনিভার্সিটি, অর্থাৎ এটি একটা স্টেট ইউনিভার্সিটি। এর আন্ডারে আছে তোমরা মহারাজা বীর বিক্রম কলেজ, তারপরে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ আর ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজ। অর্থাৎ ত্রিপুরায় তিনটি কলেজ আছে যেগুলা আমাদের এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে এফিলিয়েশন প্রাপ্ত। এর মধ্যে জেনারেল ডিগ্রি কলেজ আছে দুইটা, একটা হলো মহারাজা বীর বিক্রম এমবিবি কলেজ এবং বিবিএমসি কলেজ, দুইটা কলেজ একসাথেই। এই দুইটা হলো এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে, বাকি সমস্ত ত্রিপুরার সমস্ত যে কলেজগুলো আছে সবগুলি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে। এখন এডমিশন প্রসেস যখন শুরু হবে, দুইটা ইউনিভার্সিটির এডমিশন প্রসেস একসাথেই শুরু হবে এবং আগামী মাসে প্রথম দিকে এর এডমিশন প্রসেস শুরু হয়ে যাচ্ছে। এবার গত বছর যেটা এডমিশন প্রসেস হয়েছিল, এডমিশন প্রসেসটা গত বছর হয়েছিল অফলাইন মাধ্যমে হয়েছিল, কারণ গত বছর ত্রিপুরায় national education policy 2020টা চালু হয়, তাই অনেকটা কনফিউশনমূলক ছিল এই নতুন যে এডুকেশন পলিসিটা, তার জন্য অনলাইনে এডমিশন প্রসেসটা শুরু করতে পারেনি, এটা তাৎক্ষণিক অফলাইনে শুরু করতে হয়েছে। কিন্তু গতকালকে যে মিটিং হয়েছে 27 তারিখ, অল ত্রিপুরার যত গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আছে, শিক্ষা পরিষদ সবার সাথে মিটিং হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে এবছর তোমাদের অনলাইনে অ্যাডমিশন নেবে। এখন তোমরা অনেকে 12 পাস করেছো, 12 পাস করার পরে তোমাদের ভিতর অনেকটা যে কনফিউশন আছে, কনফিউশনগুলো হলো, আমরা 12 পাস করার পর যারা তো ইঞ্জিনিয়ারিং লাইনে, নিট বা ডাক্তারি লাইনে চলে যাবে বা অন্যান্য প্রফেশনাল কোর্সে চলে যাবে, তাদের কথা এখানে বলছি না। তোমরা যারা জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হতে চাও, তোমার কাছে কনফিউশন আছে তোমাদের কোন কলেজে কোন সাবজেক্টটা আছে বা কোন সাবজেক্টটা নেই, ঠিক আছে, এ নিয়ে কনফিউশন আছে। এখন তুমি কমার্স নিয়ে পড়তে চাও, ওই পার্টিকুলার কলেজে কমার্স আছে কিনা সেটা তোমার জানার বিষয় আছে। এই ধরনের কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসছি, তোমরা যখন এডমিশন নেবে, অনলাইন এডমিশন নেবে, তোমাদের মার্কশিট অবশ্যই দরকার। মার্কশিটটা তোমরা জুন মাসের ফার্স্ট উইকের ভিতরেই তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটি বা সরি টিবিএসসি যে মার্কশিট সেটা পেয়ে যাবে। এবং তোমরা যদি ডিজি লকার থাকে, যারা সিবিএসসি অ্যাফিলিয়েশন যারা কলেজে ভর্তি হবে, তোমরা যদি ডিজি লকার যদি তোমরা মার্কশিট ডাউনলোড করতে পারো, সেই মার্কশিট দিয়েই তোমরা এখানে এডমিশন নিয়ে নিতে পারবে। মানে ওই জন্য মার্কশিট এখানে কোনো প্রয়োজনীয়তা বা নেসেসারি পড়বে না, এটা পরে শো করলেও চলবে। এখন কলেজ ভর্তি যেহেতু অনলাইনে হবে, তাহলে তোমাদের প্রসেসটা সেভাবে অনলাইন করতে হবে, সবকিছু স্ক্যান ট্যান করে নিতে হবে, ফটোকপি, তারপর তোমাদের মার্কশিট, তোমাদের যে এসসি এসটি সার্টিফিকেট থাকলে, তারপর তোমাদের পিআরটিসি সার্টিফিকেট যেগুলো আছে নেসেসারি ডকুমেন্টস, সেগুলো স্ক্যান করে তোমার অনলাইন আপলোড করতে হবে। মোবাইলে অনায়াসেই অনলাইন অ্যাপ্লাই করা যায়। অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক খুললে আমরা মোবাইলে কীভাবে অনলাইন অ্যাপ্লাই করতে হয় তা তোমাদের দেখিয়ে দেবো, বা তোমরা বিভিন্ন কম্পিউটার শপে বাইরে করে কম্পিউটার থাকলে সেখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। মোবাইলে অ্যাপ্লাই করতে গেলে শুধুমাত্র ডেস্কটপ মোডটা অন করলে অ্যাপ্লাই করে নিতে পারবে। আর কলেজে যখন এডমিশন নেবে না, আমরা এটা নতুন আমরা কলেজে ভর্তি হচ্ছি, আমাদের ধরে নাও আমি আগরতলা এমবিবি কলেজে ভর্তি হতে চাই, এমবিবি কলেজে আমি পার্টিকুলার একটা সাবজেক্টের স্পেশালাইজেশন দিয়ে আমি ভর্তি হতে চাই, হ্যাঁ, কিন্তু এমবিবি কলেজে তুমি ভর্তির চান্স নাও পেতে পারো। তাহলে তোমার দুইটা অপশন আলাদা খোলা রাখতে হবে। একটা রাখবে তো ধরে নাও তুমি বিবিএমসি কলেজে একটা অপশন রাখলে, একটা এমবিবি রাখলে, একটা রামঠাকুর রাখলে, বা তুমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে রাখলে, মাইকেল মধুসূদন কলেজে রাখলে, এবং উদয়পুরের কলেজ আছে সেই কলেজ তুমি রাখলে, অপশন রাখলে, মানে বাই চান্স তুমি বিলোনিয়া কলেজে চান্স না পেলে তুমি সাবরুম কলেজে ভর্তি হয়ে গেলে। আমার তো ডিগ্রিটা কমপ্লিট করতে হবে, তাই এক কলেজে না পেলে তো আরেক কলেজে ভর্তি হতেই হবে। তাই সবসময় মনে রাখবে, এডমিশন নেওয়ার পর তিনটা অপশন আমাদের কাছে অপশন থাকে, এই তিনটা থেকে চারটা অপশন সবগুলো খোলা রাখবে, যাতে এই কলেজে চান্স না পেলে যাতে সেই কলেজে এডমিশন নিতে পারি। এইরকম প্রসেসে তোমরা সময় এডমিশন নেবে, শুধুমাত্র একটা চয়েস দিয়ে রাখবে না যে আমি রামঠাকুর কলেজে ভর্তি হবো, রামঠাকুর কলেজে চান্স না পেলে ভর্তি হবো না, এরকম তো হয় না। তাই তোমার কাছে অপশন খোলা রাখতে হবে, হয়তো রামঠাকুর না পেলে আমি এমবিবি রেখেছি, এমবিবিতে করবো, এমবিবি না পেলে আমি হয়তো মোহনপুর যে তোমার স্বামী বিবেকানন্দ কলেজ আছে বা বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ আছে সেখানে ভর্তি হয়ে যাবো, মানে অপশন খোলা রাখতে হবে। এরপরেও তোমরা যদি জেনারেল কলেজে ভর্তি হতে কোনো প্রবলেম হয় বা কনফিউশন হয়, তোমাদের কাছে আরেকটা অপশন আছে, সেটি হলো ইগনু। ইগনু ইউনিভার্সিটিতে তোমরা BA, B.Sc, B.Com এর জন্য এডমিশন নিতে পারো, সেটা অনলাইন এডমিশন প্রসেস, সেটা এডমিশন প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। আরেকটা অপশন আছে তোমার প্রফেশনাল কোর্স ডিএলএড কোর্স নিয়ে। আমরা যারা 12-এ ভালো মার্কস আছে, 12-এ পার্সেন্টেজ ভালো মার্কস পেয়েছি, আমরা কিন্তু প্রফেশনাল কোর্স ডিএলএডে ভর্তি হয়ে যেতে পারি। প্রাইভেট ডিএলএড কলেজে অলরেডি অ্যাডমিশন চলছে, আর গভর্নমেন্ট ডিএলএড কলেজে অ্যাডমিশনটা সেটা সামনের মাসে বা জুলাই মাসে শুরু হয়ে যাবে। ত্রিপুরায় পাঁচটা government D.El.Ed college আছে, যেরকম তোমাদের আগরতলা আছে, কাকড়াবন, কুমারঘাট, কৈলাসহর, কমলপুর। এই যে পাঁচটা ডিএলএড কলেজগুলো আছে, সেখানেও তোমরা ইচ্ছা করলে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। সাথে সাথে ইগনু থেকে BA, B.Sc, B.Com-টাও তোমরা করে নিতে পারো। অলরেডি ত্রিপুরা সরকারি ডিএলএড কলেজে অ্যাডমিশন আর ইগনুর admission related video আমাদের চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার আছি এনইপি 2020 নিয়ে। আমরা তো national education policy NEP 2020 আন্ডারে এবার অ্যাডমিশন নেব। গত বছর যে অ্যাডমিশন প্রসেসটা শুরু হয়েছে, এবছর সেই আন্ডারে অ্যাডমিশন নেব। এটা কিন্তু 4 বছরের তোমাদের ডিগ্রি কোর্স যেটা চালু হচ্ছে 4 বছরে। অর্থাৎ যদি তুমি BA, B.Sc, B.Com ভর্তি হও, 1 বছর পড়াশোনা করে আর পড়াশোনা করতে না পারো, বেরিয়ে পড়ো, তাহলে তোমার BA সার্টিফিকেট দেওয়া হবে। যদি 2 বছর পড়াশোনা করে বেরিয়ে পড়ো, তাহলে তোমাকে BA ডিপ্লোমা দেওয়া হবে। 3 বছর পড়াশোনা করে যদি কলেজ থেকে বেরিয়ে পড়ো, তাহলে তোমাকে তোমাদের BA pass certificate দেওয়া হবে। আর 4 বছর পড়াশোনা করে বেরিয়ে পড়লে তোমাকে BA অনার্স বা B.Com, B.Sc honours বা স্পেশালাইজেশন তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ ডিগ্রি 3 বছর করলে ডিগ্রি, আর 4 বছর করলে অনার্স ডিগ্রি, 2 বছর করলে ডিপ্লোমা, 1 বছর করলে সার্টিফিকেট দেওয়া হবে, ঠিক আছে? তাই তোমরা তোমাদের অ্যাডমিশন নেওয়ার সময় আমি আগেই বলেছি, তিনটা অপশান সবসময় খোলা রাখবে। আর যদি কোনো কারণে কোনো কনফিউশন, ডাউট থাকে, কোয়েরি থাকে, অবশ্যই জানাবে যে কোন কলেজে কোন সাবজেক্ট আছে বা নেই। এরপর আসছি তোমাদের যে যদি কোনো কারণে বাই চান্স কলেজে অ্যাডমিশন মিস হয়ে যায় বা চান্স না পাও, তাহলে তোমরা ইগনু থেকে অ্যাডমিশন নিতে পারো। এরপরও যদি তোমরা মনে হয় যে তোমরা প্রফেশনাল কোর্স করবে, তোমরা ডিএলএডের দিকেও যেতে পারো। মানে সমস্ত রাস্তাই তোমাদের খোলা আছে, এখন তোমাদের উপর নির্ভর করছে তোমরা কোনটা করবে। আমি বলবো, যদি তোমার ভালো মার্কস থাকে, তাহলে তোমরা অবশ্যই প্রফেশনাল কোর্স ডিএলএডটার সাথে গ্র্যাজুয়েশনটা করে নিতে পারো। আর তোমরা যদি মনে করো in future professor বা অন্য অন্য লাইনে আসবে বা অন্য অন্য বড় কোনো পদে বা বড় লাইনে আসতে চাও ইন ফিউচার, শিক্ষকতা চাকরি বাদ দিয়েও, তাহলে তোমরা গ্র্যাজুয়েশনটা সবচেয়ে প্রথম প্রায়োরিটি রাখো, গ্র্যাজুয়েশনটা। এবং general degree college সবগুলোর যে general degree college আছে, সেইগুলোতে তোমাদের যে এই অ্যাডমিশন, তার প্রসেসটা জুন মাসেই শুরু হয়ে যাচ্ছে, সেদিকে নজর রাখো। কোনো অনলাইন অ্যাডমিশন যখন শুরু হয়ে যাবে, অনলাইন অ্যাডমিশন কীভাবে step by step নেবে, সেই প্রসেসটাও আমরা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি কোনো প্রকার কোয়েরি ডাউট থাকে যে 12 পাসে এমন মার্কস আছে, আমরা কি ডিএলএড ভর্তি হবো, ইগনু থেকে ভর্তি হতে কী সমস্যা বা আছে, বা গ্র্যাজুয়েশন বা অন্যান্য কলেজে ভর্তি হতে চাই, বা সাথে অন্য অন্য কোর্স করতে পারবো না, যে কোনো কোয়েরি বা ডাউট থাকলে ছোটো ভাই বোনরা অবশ্যই নির্দ্বিধায় তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের সবাইকে কংগ্রেটস, তোমাদের সবাইকে ওয়েলকাম উচ্চশিক্ষা দপ্তরে। তোমরা এতদিন স্কুল শিক্ষা দপ্তরের আন্ডারে পড়াশোনা করছিলে up to 12 পর্যন্ত, এখন আসছো তোমরা উচ্চশিক্ষা দপ্তর অর্থাৎ হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে। অর্থাৎ তোমরা এখন মানে কি হয়ে যাচ্ছে, অনেকটা বড় হয়ে গেছো, এখন তোমরা মানে হায়ার স্টাডি করতে যাচ্ছ। তাই তোমাদের অবশ্যই এবছর কি দায়িত্ব অনেকটা বেড়ে গেছে, তাই পড়াশোনাটাও সেইভাবে ভালোভাবে চালিয়ে যেতে হবে। এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিকে পাস করেছো, সবাইকে কংগ্রেটস। তোমরা অবশ্যই সামনের সারিতে আরও সুন্দরভাবে এগিয়ে যাও। তোমরা ফিউচারের জন্য শুভকামনা রইল। তোমরা ভালো থেকো আর তোমরা ভালোভাবে চলো। তোমরা ভালো থাকলে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই সব কিছু ভালো হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.